আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার কলিজার টুকরা বন্ধুরা? আপনাদেরকে আজকে দেখাবো আমার একটা ছোট্ট একটা পুষ্কুমি। এখন ঠান্ডা তো মাছগুলা এখন দেখা যাবে না, নাই তা অল্প পানিটা আমি নড়িয়ে দিই, দেখি যদি মাছগুলা বার হয়। দেখি তাই দেখি এই মাছ বাড়ায় নাকি। তো সকালে সকালে মাছ বাইর হয় না, মাছ মনে হয় গর্তগুলায় যায় ঢুকে আছে, বাইর হইতেছে না, বুঝছেন? আরে ইতিমধ্যে একটা বাড়াই চল দেখি। ঘুম ভাঙ্গে নাই মনে হয় মাছগুলার, মনে হয় ঘুম ভাঙ্গে নাই। এখন দেখছেন বন্ধুরা, এই যে বাঁশ, একজনের বাঁশের অর্ডার করছি, এরা যে বাঁশের কি বাঁশ শাটারিং নাগা নাগে তা তো জানেই না, এমন বাঁশ নিয়ে এসে ভাই, বুঝছেন? এক বেলায় তিনজন মানুষে 26 টুকরা বাঁশ কাটছে, যে জায়গায় হয়তো 150, 100-150 বাঁশ কাটতো, ওই জায়গায় 26 টুকরা বাঁশ কাটছে। এরকম মোটা মোটা বাঁশ নিয়েছে। এই যে এখন আজকার কামের শুরুটা দেখাই। এই এই এনে কাটো কে?
আমি কাটবো কেটেছি না গো আমার।
কি করবো? চাবস চাবস মারবেন এনে দিয়া। বাঙ্গা বুঙ্গা তো একটা লম্বাতে কাটেন কে? বাঙ্গা বুঙ্গা বানাই এনে দিয়ে কাটেন। এবার ছোট ছোট টকরা টুকরাই হাজার হাজার আছে নিচে।
গজার মানে ফাটা দেখা না, পাতালা কাটাছে সব।
গজাল মারেন ফাইটা জায়গা, ভালো তক্তা হইলে খুব কাইটা নষ্ট করা হারেন নাকি? হ্যাঁ,
কাটবার নাকি তো এনেকে এনেকে থুয়ে দেবেন আনছি, কাম করবার নাকি জানছি।
বাঙ্গা গোনা আগে কাম করা লাগবো না, দেখছেন ভাই এইভাবে কাম করে ভালো জিনিস নষ্ট করে, নষ্ট গোনা দিয়ে অন্য করে না।
কাম এটা ভালো জিনিস নষ্ট করে আঙ্গ কাম।
দেখছেন এই যে আরেকজনে দেখেন, আরেকজনটা দিয়ে এই যে করার ধার দিবার দিছি। এবার মিস্ত্রি ভাই, আপনারা কোনদিন দেখছেন আমি করার ধার দিবার কইছি? করাতের যেটা ব্যাট থাকে, ব্যাট অর্থাৎ এই যে আষাঢ়ি কয় যে, সারা জীবন করার ধার দিছি ভাই, কোনোদিন করাতের আষাঢ়ি খুইলে থুয়ে নই নাই। আর এই মিস্ত্রি করাতের আষাঢ়ি ব্যাটটা খুইলে থুয়ে করার ধার দিতেছে। দেখেন আপনি এই আপনার কেরা শিখাইছে যে করাতের আষাঢ়ি খুইলে থানাকে?
আগে থেকে দাঁড় দেয়।
দেখছেন? ঠিক আছে, দাঁড় দেন, আপনার মতো আপনি দাঁড় দেন নাকি?
হ্যাঁ।